এখন যদি কেউ বলে, হে পিংলা সবংয়ের মানুষ, তোমাদের এই গ্রামে যে মসজিদ আছে ওর তলায় মন্দির খুঁজে পাওয়া যাবে, এই গ্রামের মানুষের যদি ইমান থাকে তাহলে তারা কি তা কখনো মেনে নেবে? ভাই কখনো মানবে নাকি? সে নামাজ না পড়তে পারে, পেশাব করে পানি না নিতে পারে, সে ইচ্ছা করেও নামাজ পড়ে না, পেশাব করে পানি নেয় না, মদও খায়, জও খেলে, এরকম ব্যক্তিকে যদি বলা হয়, ভাই তোমাদের গ্রামে যে জুমা মসজিদ আছে ওই মসজিদের তলায় আজ একটা মন্দির পাওয়া যাবে, একটা মঠ পাওয়া যাবে, গির্জা পাওয়া যাবে, তাহলে কি আপনার এলাকার মানুষই কি কখনো তা মেনে নেবে নাকি? মানবে? কেন মানবে না? নিজের মনের মধ্যে ইমানের জোশ এসে রয়েছে যে এটা কখনো হাম কিসি কো পরোয়া কর নেই সকতা, আমি কাউকে পরোয়া করবো না, এক আল্লাহ কে সওয়া, আল্লাহ ছাড়া কিসি কো ডর নেই সকতা, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবো না। তার ওই যে আজমির শরীফের তলায় শিবের মন্দির, ওই যে আপনার দরগার তলায় মন্দির, এক বাবরি মসজিদ ভেঙে মন্দির করায় গোটা বিশ্বে আগুন লেগে গেছে। যেখানে মসজিদ তার তলায় মন্দির। আরে ভাই, ইসলাম ধর্মে, মুসলমান ধর্মে ভিডিও হচ্ছে তো,
হ্যালো, কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ। হ্যালো, কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ, এইমাত্র আমাদের যে দোকানগুলো ছিল বন্ধ হয়েছে, যে মা বোনেরা এবং যুবক ভাইয়েরা আপনারা রাস্তায় ঘোরাঘুরি করছেন, আপনারা পাঁচ মিনিটের মধ্যে হয় আমাদের মজলিসে এসে বসুন, নচেত যে যার বাড়ি যান। আমরা কিন্তু রাস্তার মধ্যে কোনো মা বোনদের এবং যুবক ছেলেদের দেখব না। তাই কমিটির ছেলে পাঁচ মিনিটের মধ্যে রাস্তায় রাউন্ড দিতে বেরাবে। তাই আপনারা হয় মজলিসে এসে বসুন, নচেত যে যার বাড়ি যান। আমরা কিন্তু রাস্তায় কোনোভাবে দেখতে চাই না। তাই আপনারা অতি সত্বর মজলিসে আসুন, নচেত যে যার বাড়ি যান।
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো ভাই, তাহলে মন্দির যদি মসজিদ তলায় খোঁজে, এলাকার যারা ভাইরা আছেন হিন্দু মুসলমান মিলেমিশে বাস করি, কিন্তু ওপর থেকে বলে দিচ্ছে এই হবে সেই হবে, এটা করতে হবে সেটা করতে হবে। এখন যদি ঘুমন্ত হাতেই যদি তাকে বারবার গুঁতো মারা হয়, সে জেগে উঠবে কি উঠবে না?
তাহলে জায়গায় চলে আসতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল চাচা আবু জেহেল যে আমি তোমাকে এলাকার মধ্যে সবচেয়ে সুন্দরী নারীকে তোমার স্ত্রী বানিয়ে দেব, সম্পদ দিয়ে দেব, গাড়ি বাড়ি দিয়ে দেব, এই এলাকার রাজত্বের একটা অর্ধেক অংশ তোমাকে দিয়ে দেব, তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ এই কথাটা বলতে পারবে না। রসুল কি তা মেনেছিল? মেনেছিল? যদি মানতো তাহলে তো আবু জেহেলের সঙ্গে যুদ্ধ করা লাগতো না। আবু জেহেলের সঙ্গে যুদ্ধ হওয়ার কোনো প্রয়োজন ছিল? ছিল না। কেন ছিল না? তার কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপোষ করেনি। হুব্বু ফিল্লাহ বাগযু ফিল্লাহ। যদি আপনার কোনো বন্ধু থাকে, যদি আপনার শরীয়তের বিরুদ্ধে যায়, তাহলে তার সঙ্গে বন্ধুত্ব আল্লাহর উদ্দেশ্যে ত্যাগ করুন। আর যদি মনে করেন যে আল্লাহর উদ্দেশ্যে থেকে তাকে ভালোবেসে পথে আনেন, আল্লাহর উদ্দেশ্যে তাকে আনুন। তাহলে বন্ধুত্ব হবে আল্লাহর উদ্দেশ্যে, শত্রুতা হবে বাগযু ফিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে। যা কিছু হবে সব আল্লাহর উদ্দেশ্যে, যদি ইমান থেকে থাকে। আর ইমান যদি না থাকে, প্যারালাইসিস যদি হয়ে যায় ইমানে, তাহলে তো আর আপনার ঘষলে তো কোনো আর আওয়াজ হবে না, শব্দ হবে না, টাচ হলে কোনো যন্ত্রণা ব্যথা লাগবেই না। এটা আমার আপনার বুঝতে হবে। এই ইসলামকে প্রচার করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বদর যুদ্ধ করেছেন, ওহুদের যুদ্ধ করেছেন, মতার প্রান্তে যুদ্ধ হয়েছে, সেখানেও তিনি যুদ্ধ পরিচালনা করেছেন। বদর প্রান্তে যুদ্ধের সংখ্যা মুসলমানদের ছিল তিনশো তেরো জন। কতজন? আর ওদের ছিল সংখ্যায় বেশি। আর এমনি করে ওদের সংখ্যা ছিল হাজার জন, ওদের ছিল আপনার দু হাজার তিন হাজার জন। আর মতার প্রান্তরে এক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে তিন হাজার মুসলমান, তিনজন আপনার সেনাপতি রসুলুল্লাহ পাঠিয়েছিলেন। কয়জন সেনাপতি? আপনারা মন দিয়ে আপনার আলোচনাটা শুনুন, অনেক দরকার আছে, প্রয়োজন আছে। মোতার প্রান্তে যুদ্ধ হয়েছে, রসুল তো যুদ্ধ করার প্রয়োজনই ছিল না, কিন্তু শত্রুরা যদি বারবার আপনার আঘাত করে, যত ভদ্র হন, যদি আপনি ভালো হন, তবে আপনি কি ভালো থাকতে পারবেন? ভালো মানুষও এমনি করে খারাপ হয়ে যায়। তো আল্লাহর নবী চাননি যে যুদ্ধ হোক। তাই মোরতার প্রান্তরে এক লক্ষ রোমান সৈন্যের সঙ্গে যুদ্ধ হচ্ছে, তিন হাজার মুসলমান আর তিনজন সেনাপতি। দেখুন তারা কেমন মুসলমান ছিল, আমরা কেমন মুসলমান, একটু ডিভাইডেড করুন, কম্পেয়ার করুন। তাদের সঙ্গে যদি আলোচনা করে তুলনা করা যায় তাহলে বুঝতে পারবেন তাদের সঙ্গে আমাদের পার্থক্যটা কোথায়। এক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে আপনার আলোচনা যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ রসুল তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। কয়জন? কজন সেনাপতি? কতজন মুসলমান? তিন হাজার। আলহামদুলিল্লাহ, আপনারা শুনছেন।
তিন হাজার মুসলমান, তিনজন সেনাপতি। আল্লাহর নবী বললেন, তিনজন সেনাপতি যারা নাম ঘোষণা করা হবে কেউ তারা যুদ্ধের ময়দানে বেঁচে ফিরবে না, মারা যাবে। আল্লাহর নবী নিজের পোষ্য পুত্র জায়েদের নাম ঘোষণা করে দিলেন। তাকে বললেন, জায়েদ রে কোথায়? তিনি বলেন, না মান্না সাল্লাম না রসুল, আমি তো এখানে আছি, কি হয়েছে আপনি বলুন। বলে, আজকে এই মোতার প্রান্তরে তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছি, তার মধ্যে তোমার নামটা আছে প্রথমে। তিনি বললেন, আমি মেনে নিলাম, আমার না সাল্লাম না। চলে গেলেন মা আয়েশা সিদ্দিকার কাছে, গিয়ে বলছে, জায়েদ বলছে, আম্মা জান, আল্লাহ রসুল মোতার প্রান্তের যুদ্ধের জন্য আমাকে সেনাপতি করে পাঠিয়েছেন, আমার না সাল্লাম না, পারমিশন দিন। তিনি বিদায় সালাম দিয়ে দিলেন। জায়েদ তিনি পোষ্য পুত্র ছিলেন, পালক পুত্র। সেই জায়েদ তিনি যুদ্ধের ময়দানে সেনাপতি হয়ে গেলেন। দ্বিতীয় নাম্বার ছিলেন রসুলুল্লাহর চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। জাফর বিন আবি তালেব তিনিও গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে তিনি তার স্ত্রী বাল বাচ্চা বিবিদেরকে বললেন, বিবি গো, আল্লাহর নবী মোতার প্রান্তরে যুদ্ধে আমার সেনাপতির নাম ঘোষণা করেছেন দুই নম্বরে, আমি জাফর যুদ্ধ ময়দানে যাব, তুমি আমার পারমিশন দাও, আমি জিহাদের ময়দানে চলে যাচ্ছি। স্ত্রী বললেন, তুমি যুদ্ধের ময়দানে যাচ্ছে যাও, অসুবিধা নেই, কিন্তু যুদ্ধের ময়দানে আল্লাহ পাক তোমাকে যুদ্ধের বিজয় করে গাজী বানিয়ে যেন আবার ফিরিয়ে আনে। তিনি তরবারির উল্টো পিঠ দিয়ে আঘাত করে বললেন যে এমন দোয়া করো না, যেহেতু আল্লাহর নবী তিনজন সেনাপতিকে বলেছে তারা কেউ আর ফিরে আসবে না। তিন নম্বর হলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। নতুন বিবাহ করেছে, বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাত। তিনি যাচ্ছেন বাড়িতে, নতুন বিবাহ করেছেন, ফুল সজ্জার রাত হবে। ঘরেতে গিয়ে স্ত্রীকে বলছে, স্ত্রী গো, আল্লাহর নবী আমার মোতার প্রান্তের সেনাপতির নাম তিন নম্বরে ঘোষণা করেছেন, আমি এই যুদ্ধের ময়দানে যাব, শহীদ হয়ে যাব। রসুল তো বলেছেন তিনজন কেউ ফিরবে না, তাই আমি তোমার কাছে পারমিশন নিতে এসেছি, তুমি আমাকে আমাকে বিদায় সালাম দাও, পারমিশন দাও। বিবি বলছেন, দেখো আমার নয়নের স্বামী, বিবাহ হলো মাত্র, বাসর সজ্জা ফুল সজ্জা কিছুই হলো না, তুমি আমার একবার নয়ন চোখে আমার একবার ভালো করে দেখে নাও যে আমি তোমার স্ত্রী, আর তোমাকে আমি একবার মন থেকে দেখে নেব যে তুমি আমার স্বামী। তখন স্বামী বললেন, বিবিরে, যদি তুমি আমার দিকে তাকিয়ে থেকে ধৈর্য ধারণ করে থাকতে পারো, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে স্বামী স্ত্রীর রূপে পরিগণিত করে দেবেন। চলে গেলেন ভাইরা আমার যুদ্ধের ময়দানে জায়েদ। জায়েদ যে যুদ্ধের ময়দানে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার ডান হাতটা কেটে দিল, দেওয়ার পরে বাম হাতে তরবারি নিলেন, তাকে কতল করে দিল কাফের বেঈমানেরা। জাফর বিন আবি তালেব তিনি ছুটে গিয়ে তরবারিখানা তিনি ধরলেন, পতাকাটা নিলেন। ইসলামের পতাকা মাটিতে ফেলতে দেবে না বলে জাফর বিন আবি তালেবের হাত পা সব কাটা হয়ে গেল, মুখের দাঁত দিয়ে গালের দাঁত দিয়ে পতাকাটা আকাশের দিকে তাকিয়ে রেখেছে, জমিনে পড়লে হার হয়ে যাবে বলে। তখন তিনি একবার আল্লাহর নবীর কথা স্মরণ করে আল্লাহু আকবার বলে চিৎকার করে পতাকাটা মুখ থেকে পড়ে যাবে যাবে এমন অবস্থায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনি পতাকাটা ধরলেন। তিনি পতাকা নেওয়ার পরে পতাকা নেওয়াও শেষ, আব্দুল্লাহ ইবনে রাওয়াকে তারা দ্বিখণ্ডিত করে দিল। তিন তিনজন সেনাপতি মারা যাওয়ার আগে আল্লাহ রসুলের কাছে বসেছিলেন খালেদ বিন ওয়ালিদ। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই যুদ্ধের ময়দানে তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন, তিনজন যদি মারা যায় তাহলে কি আমরা পরাজয় বরণ করব? আমরা কি পরাজয় বরণ করব? আল্লাহ নবী বলছেন, খালেদ তুমি কি বলতে চাচ্ছ বলো? তিনি বললেন যে আমি তো যুদ্ধের ময়দানে একটু যাওয়ার ইচ্ছা পোষণ করি, যেহেতু সেনাপতি না হলেও আমি অ্যাডিশনাল সেনাপতি হিসেবে যাব। আল্লাহ নবী বললেন, খালেদ তুমি যাও, কিন্তু যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়ে গেছে ওদের তামান্না বাসনা আল্লাহ পূরণ করে দিয়েছে, কিন্তু তুমি যদি বাসনা তামান্না না রাখো তোমাকেও এমনি করে গাজী বেনে আবার ফিরে আসতে হবে, শহীদের স্বাদ তুমি কখনো তা গ্রহণ করতে পারবে না। ভাইরা আমার, খালেদ বিন ওয়ালিদ চলে গেলেন। খালেদ বিন ওয়ালিদ চলে গেলেন যুদ্ধের ময়দানে। যারা জায়েদকে দু হাত কেটেছিল, গর্দানটা উড়িয়ে দিয়েছিল, সেই বাহিনীর সঙ্গে চলে গেল। এখন যেমন ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ হচ্ছে, হঠাৎ করে বোমারু বিমান এসে তা আক্রমণ করলো। নিপীড়িত আপনার অসহায় মানুষগুলো তারা ঘরে শুয়ে আছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তারা মারা গেল। কিন্তু ওই সময় ওই যুদ্ধের নিয়ম ছিল না, যুদ্ধ হবে বলে এবং সামনাসামনি লড়াই হবে, যুদ্ধ হবে। ওই যুদ্ধের ময়দানে যখন খালেদ বিন ওয়ালিদ তিনি চলে গেলেন, যাওয়ার পর কি হলো, খালেদ বিন ওয়ালিদ তিনি তার সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে খালেদ বিন ওয়ালিদ তাকে দেখে যারা জায়েদকে কতল করে দিয়েছিল, শহীদ করে দিয়েছিল, সেই জায়েদের বাহিনীকে কতল করে দিয়ে তিনি আবার চলে গেলেন দ্বিতীয় শিবিরে। যারা জাফর বিন আবি তালেবকে যারা আপনি করে শহীদ করে দিয়েছিল, সেই বাহিনীকেও তিনি কতল করে দিয়ে চলে গেলেন আবার দূরে গিয়ে তৃতীয় বাহিনীর কাছে, যারা আপনার এমনি করে আব্দুল্লাহ ইবনে রওয়াকে যারা কতল করে আপনার শহীদ করে দিয়েছিল, সেই বাহিনীদের কাছে গিয়ে কতল করে যুদ্ধের পতাকা বিজয় বেশে আল্লাহর নবীর কাছে পতাকাটা তুলে দিলেন। দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, এই মোতার প্রান্ত যুদ্ধে আমি খালেদ শহীদ না হয়ে আজ আমি তাদেরকে কতল করে দিয়েছে, জিহাদের ময়দান থেকে যুদ্ধ করে আমি জয়লাভ করে ইসলামের পতাকাটা আপনার হাতে তুলে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, খালিদ তোমার কি শহীদ হওয়ার বাসনা তামান্না ছিল না নাই? খালিদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই যুদ্ধের ময়দানে আমি খালিদ তামান্না বাসনা যাই থাক না কেন, যুদ্ধের ময়দানে আমি শহীদের তামান্না করলেও আমার শহীদ হওয়ার কোনো আমার ইচ্ছা আমার ছিল, কিন্তু আমি ইচ্ছা থাকলেও হতে পারবো না। তার একটাই মাত্র কারণ হলো, আমি যখন ছোটবেলায় যখন আমি ইসলাম গ্রহণ করি নাই, ওই সময় আমি আপনার বাড়িতে কাছে গিয়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বলছে, মা খাদিজা রে, আল্লাহর নবীর মাথা মুন্ডানো চুল আমাকে কি একটা দেওয়া যাবে নাকি? তিনি বললেন, বাবা কি করবা? বলছে, ওই চুলটা নিয়ে বরকত মনে করে আমি খালেদ বাড়িতে রেখে দেব। রাসূলুল্লাহর পায়ের নখ যখন কেটে রাখতো, ওই নখগুলো আমি মা খাদিজার কাছে ভিক্ষা স্বরূপ একটা মহব্বতের সঙ্গে চেয়ে নিতাম। ওই যুদ্ধের ময়দানে যখন